হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Mr Mashiur এবং আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যাব আমরা মির্জাপুর শহরে একটু ঘোরাঘুরি করার জন্য। আজকে আমরা যাচ্ছি হাইওয়ের পাশের রাস্তা দিয়ে, মানে লোকাল রাস্তা দিয়ে, যেদিকে অটো সিএনজি চলাচল করে ওই দিক দিয়ে আজকে আমরা যাব বাইক নিয়ে। আর এই দিক দিয়ে যাওয়ার উদ্দেশ্য একটাই, আজকের ওয়েদারটা অনেক সুন্দর এবং অনেক ভালো, যেটা মুখে কি বলবো আপনারাই দেখতে থাকেন। এর জন্য আমরা ভাবছি লোকাল রাস্তা দিয়ে যাব এবং লোকাল রাস্তার চারপাশে সবুজে ঘেরা গাছপালা এবং ঘাস, গাছগাছালি অনেক কিছু আছে, প্রাকৃতিক দৃশ্য। সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বর্ষাকাল, লোকাল রাস্তার পাশ দিয়েই বিভিন্ন বিল নদী বয়ে চলেছে, আমরা ওগুলা দেখতে দেখতে চলে যাব। দেখেন ভাই কি সুন্দর চারিদিকে মনে হয় সবুজে ঘেরা, আমরা বনের ভেতর দিয়ে যাচ্ছি এরকম একটাই। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর আর লোকাল রাস্তাতে আজকে যানজট অনেক কম, কারণ এদিকে লোকাল রাস্তাতে প্রচুর অটো, সিএনজি, বাইক, বিভিন্ন রকম গাড়ি ঘোড়া চলাচল করে, যার কারণে এদিকে প্রায়শই জাম লেগে থাকে। এক কথায় বলা যায় যে এদিকে বাইক নিয়ে যাওয়াটা টাফ হয়ে যায়, মানে অনেক কঠিন হয়ে যায়। তার মাঝেও আজকে আমরা বের হয়েছি লোকাল রাস্তা দিয়ে, কিন্তু আজকে লোকাল রাস্তাটা একদমই ফাঁকা। দেখেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারপাশে সবুজ আর সবুজ, মনে হচ্ছে আমরা বান্দরবনের ভেতরে চলে এসেছি। তো রাস্তার পরিবেশটা অনেক সুন্দর, চারিপাশে আকাশে ঘেরা। এই তো আমরা মির্জাপুরের ভেতরে চলে যাচ্ছি, মির্জাপুর চলে আসছি অলরেডি। তো আমরা এখন চলে আসছি হচ্ছে পোস্তকামারির ভেতরে। তো আমরা পোস্তকামারির ভেতর দিয়ে মির্জাপুরের পুরান বাস স্ট্যান্ডে ঢুকবো এবং নতুন বাস স্ট্যান্ডে বের হয়ে আবার চলে আসবো। আর কি একটু ঘোরাঘুরির জন্য বের হয়েছি, ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাব। তো এটা হচ্ছে পোস্তকামারি বাজার। তো পোস্তকামারি বাজার থেকে মির্জাপুরের দূরত্ব বেশি না। তো এই যে আমরা মির্জাপুর শহরে মাত্র চলে এসেছি। মির্জাপুর শহরে ঢুকতে না ঢুকতেই জ্যাম লেগে গেছে। আর এই জ্যামের প্রধান কারণ হচ্ছে বর্তমানে অটোগুলা অটোগুলা এত পরিমাণে বেড়ে গেছে, যার কারণে রাস্তায় চলাচল করা খুবই কষ্ট হয়ে গেছে আমাদের। দেখেন ভাই এখানে কি জ্যামটা লাগিয়ে দিছে সামনে থেকে অটোওয়ালাতে। অটোওয়ালারা মামাদের কি বলবো, তারা আসলে গরিব দিনমজুর, অনেক কষ্ট করে খেটে খায়। তারপরেও তাদের ব্যবহারে অনেক সময় আমরা বিরক্ত হয়ে যাই।
তো বর্তমানে অটো প্রচুর হয়েছে, যার কারণে রাস্তাঘাট এবং সব জায়গায় প্রচুর পরিমাণে জ্যামজট লেগেই থাকে। তারপরে আমরা শহরের ভেতর দিয়ে আসছি, আর এখান দিয়ে অটো চলবে এটা স্বাভাবিক। তো শহরের ভেতরে এখন আমরা প্রবেশ করেছি এবং ভেতর দিয়ে এই পাশ দিয়ে ঢুকে, মানে পুরান বাস স্ট্যান্ডে ঢুকে আর নতুন বাস স্ট্যান্ডে বের হয়ে যাব। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। এদিকেও প্রচুর জ্যাম, এত জ্যাম ঠেলাঠেলি করে বের হয়ে যেতে যে কি কষ্ট হচ্ছে। অবশেষে আমরা বের হয়ে আসলাম। তো সূর্য অস্তের পরের আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল, চারিপাশে সবুজ আর সবুজ এবং খোলা আকাশ, হালকা বাতাস। এই দেখেন বর্ষার নতুন পানি চলে এসেছে, পুরোপুরি আসেনি। তো বর্ষার এই সিজনটাতে আকাশের আবহাওয়া এবং চারিপাশ অনেক সুন্দর থাকে, প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর হয়ে ওঠে এবং প্রকৃতি মনে হয় নতুন রূপ ফিরে পায়।